অত্যাচারী সিপিএমকে যদি হারাতে পারি তাহলে তৃণমূলকে চুটকি দিয়ে তুড়ি মেরে উড়িয়ে দেব। কেশপুরের মহারাজপুরে বনভোজন অনুষ্ঠানে গিয়ে বললেন মেদিনীপুরের সাংসদ তথা বিজেপির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি দিলীপ ঘোষ। রবিবার ঘাটাল সাংগঠনিক জেলার অন্তর্গত কেশপুরের মহারাজপুরে এক নম্বর মণ্ডলের বুথ কর্মীদের নিয়ে একটি বনভোজনের আয়োজন করে বিজেপি। উক্ত বনভোজন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি তথা মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ, জেলা বিজেপির সভাপতি রাজ্য কমিটির সদস্য ধীমান কুমার কোলে, কেশপুর এক নম্বর মণ্ডলের সভাপতি প্রবীণ হালদার, মণ্ডল নেতৃত্ব শম্ভু মান্ডি, রাজীব ঘোষ এবং যুব সভাপতি উৎপল পাঁজা সহ মণ্ডল জেলা নেতৃত্বরা। এদিনের বনভোজনের অনুষ্ঠানে প্রায় দু হাজার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে অনুষ্ঠানের মাধ্যমে আনন্দে মেতে ওঠেন দিলীপ ঘোষ ও তন্ময় দাসরা।
বিজেপি ভোটের রাজনীতি করে না, ভোটের জন্য আমরা এখানে আসিনি। কেশপুরে এটা আমাদের কর্মীদের একটি বনভোজন ছিল। এখানে উপরি পাওনা দিলীপ দা, দিলীপ দা এসেছেন, আমাদের সাথে কিছুটা টাইম কাটিয়েছেন, কর্মীদের জোশিলা বক্তব্য দিয়েছেন, এইটুকুই যথেষ্ট। লোকসভা ভোট তো আমরা লড়বো, পঞ্চায়েত ভোটও লড়ার চেষ্টা করেছিলাম, কিন্তু তৃণমূল লড়তে দেয়নি। তা আমরা যতটা পারি নিজেদের ক্ষমতায় লড়েছি। লোকসভা ভোট লড়বো, পরের বিধানসভাও লড়বো। ভারতীয় জনতা পার্টিকে এইভাবে শেষ করা যায় না, ধমকে চমকে সন্ত্রাস করে আটকে রেখে আটকানো যায় না। তবে আমরা বললাম যে আগেও বলেছি, শুধু ভোটের রাজনীতি করতে চাই না, আমাদের একটা আলাদা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যতে আমরা চলছি। তবে লোকসভা ভোটের প্রস্তুতিও বলতে পারেন, বনভোজনও হতে পারে এবং কর্মীদের সাথে দেখা করাও হতে পারে।
কেশপুরে তৃণমূলের ব্লক সভাপতি বলেছে কেশপুরে বিজেপি বলে কোনো বস্তু নেই।
বিজেপি বলে বস্তু নয় নাকি? আজকের যে সভা হলো, আমাদের কর্মীরা এসেছিল এখানে, তাকে সেগুলো দেখান না। যদি বিজেপি না কোনো বস্তু থাকতো, আর বিজেপি তো অ্যাকচুয়ালি কোনো বস্তু নয়, তো ওনার একটু বুঝতে অসুবিধা হচ্ছে। অ্যাকচুয়ালি তৃণমূল দলটা চলছে এখন পুরোপুরি টাকা তোলা এবং দুর্নীতির উপরে, চুরির উপরে চলছে। ওদের মেন মেরুদণ্ড শিরদাঁড়াই হচ্ছে চুরি করা। তো ওরা এর বাইরে কোনো কিছু জানতেও পারে না, ওদের কোনো আদর্শও নেই, নীতি নেই, কোনো কিছু নেই, শুধু চুরি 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 করে। তো এদের সংগঠন কি জিনিস ওরা জানবে না, এবং কেশপুরে বিজেপি আছে না নেই সেটা লোকসভার পরে ওনারা বুঝতে পেরে যাবেন।
তার আগেও বুঝেছে।
ঠিক আছে।
পুলিশ মানা করছে যেতে দেবে না। বলে আপনারা আপনাদের কাজ করুন, আমাদেরকে আমাদের কাজ করতে দিন, কি করে সভা করতে হয় সেটা আমরা করে দেখাবো। অনেক বাধা বিপত্তি সত্ত্বেও, গুন্ডাদের অনেক ধমকি সত্ত্বেও সেদিন ঢুকেছিলাম এবং আমি বলে গেছিলাম যে আজকে আমি এলাম খালি বলতে, আমি বিজেপি সভাপতি এসেছি, আর আগামী দিনেও আসবো। যদি কেউ বেশি বাড়াবাড়ি করেন, কর্মীদের গায়ে হাত দেন, আমি কেশপুরকে শেষপুর করবো বলেছিলাম। গুন্ডা দিয়ে ভোট করা হয়েছিল, কিন্তু তবু আমি বলছি এই বিধানসভার বেশিরভাগ বুথে সেদিন বিজেপি লিড নিয়েছিল, প্রায় একশো সাতান্নটা বুথে।
টিএমসি আমাদের চেয়ে কম বুথে লিড নিয়েছিল কিছু এলাকায়, সংখ্যালঘু এলাকায়, এবং সেই ভোটটা ওরা জিতেছিল। সত্যি বলতে গেলে বেশিরভাগ বুথ আমরা জিতেছি। এই অঞ্চলের এক দুটো বুথ বাদ দিলে সব বুথ আমরা লিড নিয়েছিলাম। আবার বলে দিচ্ছি, এবার লোকসভা ভোট চব্বিশে হবে। তিনি আমাদের সামনে উপস্থিত। এখানে তার নিজের পুরনো গ্রাম, যদিও চন্দ্রকোনায় থাকেন, তিনিও আজকে এখানে এসছেন। এছাড়া অযোধ্যা থেকে আমার এমএলএ, এমপি, মন্ত্রী সবাই জেলের দিকে হাঁটা শুরু করেছে। ইলেকশনটা লড়বে কে? ইলেকশনটা লড়াবে কে? টাকা রেখেছে আমরা জানি গদিতে, বান্ডিল বান্ডিল টাকা, বিছানার তলায়, আলমারির মাথায়, আলমারি।